Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। So welcome to my channel Praptis ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর এখন বাজে প্রায় সাড়ে নটা, আর স্নান হয়ে গেছে আমার নটার মধ্যে। তো ছিলাম একটু পার্লারে, তারপর মেয়েকে যেহেতু টিউশন পড়াতে আসবে সেই জন্য রুমে এলাম। ওকে এখন গুছিয়ে দিতে হবে, দেন তারপর আমাকে নিচে যেতে হবে, অনেক কাজকর্ম আছে সেগুলো করতে হবে। আর আজকে আমার শত্রুটা আসবে, শত্রু শত্রু বলতে মানে যাই হোক ভাই, ও আসবে আজকে, ভিডিও বানানোর আছে তো সেই জন্যই আসবে, ওকে সেই জন্যই রাখা হয়েছে। কারণ ও আসতে তো চায় না, আমাকে বারবার বলে যেতে, কিন্তু আমি বলেছি আজকে তুই আয়, আমি যেতে পারবো না, আমার টোটো ভাড়া নেই, এটাই বলেছি। তো যাই হোক ও আসবে আজকে, নয়তো প্রত্যেকদিন যাওয়া আমার পক্ষে পসিবল হচ্ছে না, ওই জন্যে। আর এখানে মেয়ে বসে আছে, লাকিকে স্নান করাচ্ছে, দাঁড়াও দেখাই। বাবু চলো। হাউ, এটা কে? সিংহ। সিংহ নাম কি? হে প্রাপ্তি সিংহ। চলে এসো, ওষুধটা খেয়ে নেবে, এসো। আমি নিচে যাব, কাজ আছে প্রচুর। না তুমি রুমে এসো, রুমে।
এই যে লেগে পড়েছি কাজ, মানে কাজ বলতে কি বলতো, এখন যাব নিচে। স্নান ধান হয়ে গেছে, তারপর এখন যাব নিচে, পার্লারে কাজ আছে, তো পার্লারে এখন আমার যাওয়া দরকার আছে, তাই তাড়াতাড়ি করছি। আর তারপর আবার রান্না বান্নাও আছে, তো সেই জন্যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমরা আগে যারা আমার ব্লগিং দেখতে ভিডিও দেখেছো তারা হয়তো দেখেছো যে আগে আমি মানে নিজের রুমে খাবার নিয়ে আসতাম। এখন যেহেতু গোপাল আছে সেজন্য নিজের রুমে খাবার তো নিয়ে আসি না, মায়ের রুমে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ আজকে নিয়ে এলাম, কারণ নিচে আমি খেয়ে নিয়েছিলাম, বরের জন্য খাবারটা নিয়ে এলাম, ও খাবে, তো সেই জন্য আমি খাবারটা নিয়ে এলাম। আর বাবুকেও খাইয়ে দিলাম, দুজনের জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি নিচে খেয়ে নিয়েছিলাম। তাই দেখতেই পাচ্ছ এখানে বাবুকে মুখ ধুয়ে দিচ্ছি। আর এত বদমাশি, এত চালায় কি বলবো, দেখতেই পাচ্ছ, দেখছো কি করছে দেখো। ভিডিও শুরু করলেই ব্যাস ওর আরম্ভ হয়েছে, ওর কেলোর কীর্তিগুলো, আর কিছু না।
দরজা খোলো।
বন্ধ করে দিলে খারাপ হয়ে যাবে ওটা। কত করে বন্ধ করে দিলে।
কি হয়েছে?
মার খাবি তুই আমার কাছে, জানিস তো।
কি হয়েছে?
না শীতল আমার মারবার পাশ হয় পাশি।
কি কাশি হয় তো এসি চালাবার দরকার নেই, তুই গোল বারান্দায় শুকা শুকা যা।
হুম, এসে চালা না তো,
কেন?
আর খুব ঠান্ডা লাগছে।
তারপর আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি, যেহেতু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম।
এই যে কাঁচা করলা আলু ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, যেটা এ বাড়িতে খুব হতো আগে, এখন অনেক কম।
এটা নেক্সট ডের ভিডিও। এখানে কাঁচকলা আলু আর ছোলা দিয়ে তরকারি।
কালো কলাইয়ের ডাল, এখানে হয়েছে শাক ভাজা, এখানে বাবুর জন্য রাখা আছে যদিও। এখানে হয়েছে মাছলি, ব্যাস। আর এই যে এটা এখন গরম করতে দেবো। আর এটা দশটার সময় হয়েছিল, এখনও রয়ে গেছে। এখানে আছে ভাত, আর এখানে আছি আমি। ওর জন্য হচ্ছে ম্যাগি, ও খুব জিদ করছে ম্যাগি খাবো ম্যাগি খাবো করছে। তাই এখন বাজে একটা, আরও এখন খাবে ম্যাগি। ভাত খাওয়া হয়েছে, এই যে ম্যাগিটা ওকে করে দিই, শুধু নুন দিয়ে জল দিয়ে ফুটিয়ে দিচ্ছি, ব্যাস।
এই অবস্থা করে রেখেছিস তুই ঘরের। ধারাতে বৃষ্টিতে সব কাপড় জামা আমার ভিজে গেছে। ওয়েট করো, দাঁড়াও তুলে নি।
এখন এতই কাজে ব্যস্ত হয়ে পড়েছি যে তোমাদেরকে কি বলবো, ভিডিও শেয়ার করবারও সময়টা আমার থাকে না। এই রাত সাড়ে দশটা এগারোটার সময় এডিট করার পর মর্নিংয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর শেয়ার করা ঠিক আছে, ভিডিওটা তো করতেও হবে, তো টাইম থাকে না, কারণ পার্লারের কাজ, সংসারের কাজ করতে করতে আর ওই রিলস বানাতে বানাতে আমার টাইম চলে যায়। তবুও তোমাদের সাথে এই যে ব্লগিংগুলো শেয়ার করার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ আমার নাইটিটা কি ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে এই কাদার মধ্যে, মানে ছাদের মধ্যে, ছাদটা যদিও নোংরা হয়েছিল। তো মা বললো যে কাপড়গুলো যাও একটু তুলে নিয়ে আসো, তাই আমি তুলে নিয়ে চলে এসেছি। আর তারপর বিকেলবেলাতে উঠে যখন দেখছি সন্ধে সন্ধে হব, তখন দেখছি যে কাপড় জামাগুলো মেলা আছে, তাই সন্ধ্যের আগে জামা কাপড়গুলো তুলে নিতে হবে। তাই আমি দেখলাম যে চলো জামা কাপড়গুলো তুলে নিই, আর সন্ধ্যেটাও দিয়ে আসতে হবে, যেহেতু পার্লারটা খোলা আছে, আছে একজন নিচে বসে আছে, তো আমি সন্ধ্যে দিয়ে তারপর রেডি হয়ে আমি নিচে যাব। আর মেয়েকেও খাওয়া দাওয়াটার ব্যাপার আছে, ওকে তো দেখি কিছু করে দেবো। আর বড় আছে এখন রুমে, ওকেও চা করে দিতে হবে। মানে বুঝতে পারছো, একটা হাত নয় দুটোই হাত আমার, তো দুটো হাতে আমি কত কি সামলাতে হয় আমাকে, বুঝতে পারছো?
এখন আমার বাড়িতে এসেছে মেহমান। তো মেহমানরা কি করছে বলো তো? এই দেখো, এই একজন একজন ব্যস্ত গেম নিয়ে, একজন ব্যস্ত ফোন নিয়ে। আর রাতে রান্না হচ্ছে চিকেন চাওয়াল, মানে চিকেন আর ভাত হচ্ছে। তো যাই হোক, কি বলবো, ভালো লাগছে, ওরা আমার ভিডিও করে দিচ্ছে। এ ভাই, ওর সাথে দুদিন আমার ঝগড়া হয়েছিল বুঝলে, দুদিন না একদিন। এ তাকা বাবু, ভাই রে তাকা, এ তোমার শয়তান দেখছো, তাকা বলো তো, অমনি করে তাকালাম না। এই হচ্ছে আমার ভাই, মানে তিথির ভাই, বলিনি অন্য কারোর ভাই তা বলছি। তো ওর সাথে আমার ঝামেলা হয়েছিল, আবার ঠিক হয়ে গেছে বলে কুকুরের মতো চলে এসেছে আমার কাছে।
এটা হচ্ছে কুত্তা, এটা হচ্ছে কুত্তি।